গাইস, আমার চ্যালেঞ্জ দিছে আমার বন্ধু, আমি নাকি এই গাছে স্কেটিং করে উঠতে পারবো না। আজকে তাহলে চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক। তো দেখতে থাকি আমি কিভাবে স্কেটিং করে গাছে উঠি। আজকে তো চ্যালেঞ্জ কমপ্লিট করে ছাড়বো।
আচ্ছা সমস্যা নেই, তুই করতে পারছিস তো ভালো কথা।
তো গাইস, আমি এখন গাছে উঠবো, বন্ধুর চ্যালেঞ্জ আজকে কমপ্লিট করে ছাড়বো।
বেস্ট অফ লাক ভাই, না পারলে তো ছেড়ে দে ভাই।
ভাই পুরো উঠতে হবে এইটুকু হবে
না না, তোর ওই তো উঠাই লাগবে। আর হয় না, আর হয় না।
আর ওই না।
এই
গাইস, উঠে গেছি, মিশন কমপ্লিট।
বান্দর বান্দর কাহিকে
তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করেন। কই বাঁচাও।
সুদাই ভাই, সুদাই ভাই, সুদাই ভাই, বাইরে রয়েছে
ঠিক আছে, complete complete. Hello, mission complete. আমরা এখন আছি সবচেয়ে উঁচু জায়গায়।
পৃথিবীর সব থেকে উঁচু জায়গায়, মিস্টার বিস্ট হ্যাশট্যাগ।
বয়স লাগাতে হবে।
আস্তে আস্তে বিচলি শেষ শেষ, ভবিষ্যৎ অন্ধকার।
আমি আজকে Mission complete.
ও অসাম ছিল।
হ্যাঁ ভাই, মিশন কমপ্লিট, সাবস্ক্রাইব করো।
<laughs>